নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি নিরামিষ ধোকার ডালনা। তো আজকের আমি কিভাবে বাড়িতেই অনুষ্ঠান বাড়ির মতো নিরামিষ ধোকার ডালনা বানাই সেটারই রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো সঙ্গে থাকো আর ভালো লাগলে একটা কমেন্ট করো। তো চলো শুরু করা যাক। তো এই দেখছো ছোলার ডালগুলো আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছি। তো ছোলার ডালগুলো আমি পুরোটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি, কারণ এটা পেস্ট করতে হবে। তো এই সব কটা ছোলার ডাল ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে মিক্সিং জারে দিয়ে দিলাম। তো এর মধ্যে আমি কিছু মশলা দেবো, তার মধ্যে হচ্ছে আদা, দুটো কাঁচা লঙ্কা, লঙ্কার গুঁড়ো আর ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো একসাথে আমি দিয়েছি। এর মধ্যে চিনি দিয়েছি স্বাদ মতো, চিনি, নুন আর একটু হলুদ স্বাদ মতো দেবেন আপনারা, যেরকম মানে যতটা বানাবেন সেই হিসেবে নুন আর চিনিটা আপনাদের মতো দিয়ে দেবেন। আর এর মধ্যে অল্প করে জল দিয়ে দিলাম, নয়তো পেস্ট হবে না। তো এটাকে ভালো করে পেস্ট করে নিচ্ছি। তো পেস্ট করার পরে এই যে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে আমি তেল দিয়ে দিলাম। তেলটা মোটামুটি গরম হয়ে গেলে এর মধ্যে আমি কিছু ফোড়নে দেব। তো এর মধ্যে লাগবে হচ্ছে আমাদের হিং আর হচ্ছে মৌরি। দেখতে পাচ্ছেন মৌরিটা আমি দিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি হিং দিয়ে দিলাম। হিংটা খুব কম পরিমাণে দিতে হবে। তো দেওয়া হয়ে গেছে। এর মধ্যে আমি ওই যে পেস্টটা বানিয়েছিলাম ছোলার ডালের, তো ওইটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে অনবরত নাড়তে হবে, নয়তো এটা লেগে যাবে। তো এটা আমি নাড়ছি, নাড়তে নাড়তে ওই যে মিক্সিং জারে একটু ছিল ওটা আমি জল দিয়ে ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে অনবরত নাড়তে হবে। আর এর মধ্যে না আর কোনো আমি মশলা দেবো না, যেহেতু যখন মানে আমি মিক্সিং জারে দিয়েছিলাম পেস্টটা যখন করছিলাম তখনই আপনারা দেখেছেন যে আমি নুন, চিনি, হলুদ, লঙ্কার গুঁড়ো সবই দিয়ে দিয়েছি। তো এখন আমি আর কিছুই দেবো না, এটাকে জাস্ট এবারে এরকম করে শুকনো হতে দেবো, জলটা যাতে পুরো টেনে নেয়। এই যে অনবরত নাড়ছি, নাড়তে নাড়তে এই যে দেখুন একদম শুকনো হয়ে গেছে, একটা ডো হয়ে গেছে, আর কড়াই লাগছে না। এরকম অবস্থায় এটাকে আমার হয়ে গেছে। এরপরে আমি একটা শুকনো থালা নিয়ে নিয়েছি, থালার মধ্যে আমি অল্প করে সর্ষের তেল নিয়ে নিয়েছি। তো সর্ষের তেলটাকে ভালো করে লাগিয়ে নিলাম। তো লাগিয়ে এরপরে আমি ওই যে ডালটা মানে ধোকাটা আমি রেডি করলাম, তো সেটাকে নিয়ে নিলাম। নিয়ে এটাকে ভালো করে একটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি। তো মোটামুটি এটাকে কেটে নিয়ে ছুরিটি দিয়ে কাটা হয়ে গেছে মোটামুটি। তো কাটার পরে আমি আর একটা পেস্ট করে নেবো। এটা টমেটো, কাঁচা লঙ্কা আর হচ্ছে কাজু বাদাম আর টক দই দিয়ে একটা পেস্ট করে নিলাম। আর একদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইটা গরম হয়ে গেলে তেল দিয়ে দেবো।
এই যে কড়ার মধ্যে তেলটা দেওয়া হয়ে গেছে, এই কড়ার তেলটা যেহেতু গরম হয়ে গেছে, এইরকম সময় আমি ওই যে ধোকাগুলো যেগুলো আমি কেটে নিলাম এগুলো আমি ভেজে নিচ্ছি।
তো তেল দেওয়ার পরে আমি যে ধোকাগুলো কেটে নিয়েছিলাম না ছুরি দিয়ে, তো সেই ধোকাগুলো একটা একটা করে আমি দিয়ে ভেজে নেব। তো দেখছেন তো যখন ভাজবেন তখন দেখবেন যাতে গ্যাসের ফ্লেমটা একদম জোরে থাকে, নয়তো সব তেলটা না ধোকাগুলো টেনে নেবে।
সব কটা আমি ধোকা দিয়ে দিলাম, দিয়ে আমি এর মধ্যে ভেজে নেব। আর যখন দেবো না তখন এই দেওয়ার পরে আমি সঙ্গে সঙ্গে নাড়বো না যতক্ষণ না একটা পিঠ হচ্ছে।
আর ধোকাটা সঙ্গে সঙ্গে দিয়েই না নাড়বেন না, তাহলে কী হবে, সব কটা ধোকা ভেঙে যাবে।
আর এই সময় ফ্লেমটা একদম গ্যাসের ফ্লেমটা একদম হাই করে রাখবেন, নয়তো সব তেল টেনে নেবে আর ভেঙে যাবে নয়তো।
একটু সময় দেবেন যাতে একটা পিঠ হয়ে গেলে তারপরে অন্য পিঠটা উল্টাবেন।
তো এই যে ভেজে নিয়েছি, ভেজে আমি সব কটা ভেজে নেওয়ার পর সব কটা তুলে নেব।
এই দেখুন আমি পুরো ভেজে নিয়েছি, সব কটা ধোকা আমার ভাজা কমপ্লিট।
তো আমি সবকটা ধোকা এবার নামিয়ে নেবো।
মোটামুটি সবকটাই আমার ভাজা কমপ্লিট।
নিয়ে আমি আবার একটু কড়াই তেল দিয়ে দিচ্ছি, আর ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা আর গোটা জিরে।
তো আমি আবার তেল দিয়ে দিলাম, আর ফোড়নে শুকনো লঙ্কা আর একটু সর্ষে ফোড়ন দিয়েছি আমি।
ফোড়ন দিয়ে আমি এতে আলু দেবো, তাই আলু অল্প করে আলু কেটে এর মধ্যে আলুটা আমি ভেজে নিচ্ছি।
তো ফোড়নের মধ্যে আমি একটু আলু দিয়ে দিলাম। তো আলুটাকে আমি প্রথমে ভালো করে ভেজে নেব।
তো নুন দিয়ে ভেজে নেবো আলুটা।
তো ভাজা হয়ে গেছে মোটামুটি। তো এবার আমি তুলে নিয়ে এর মধ্যে ওই যে পেস্টটা করেছিলাম টমেটো, টক দই, কাজু বাদামের, তো ওই পেস্টটা আমি দিয়ে দিলাম।
তো ভাজা কমপ্লিট। এর মধ্যে ওই যে আমি টমেটো, কাজু বাদাম আর টক দই আর আদা কাঁচা লঙ্কা দিয়ে একটা যে পেস্ট করেছিলাম না, ওই পেস্টটা আমি দিয়ে দিলাম।
তো এর মধ্যে আমি হলুদ দিচ্ছি, হলুদ, কাঁচা লঙ্কার, শুকনো লঙ্কার গুঁড়ো, আর হচ্ছে ধনে জিরের গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নেবো, যেহেতু এর একটা কাঁচা গন্ধ আছে।
তো এর মধ্যেই আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আপনারা যেরকম ঝাল খান সেই হিসাবে দেবেন, নুন, ধনে জিরের গুঁড়ো সব দিয়ে এটাকে আমি এবারে হচ্ছে ভালো করে কষাবো যতক্ষণ না এর কাঁচা গন্ধ যাবে।
তো আমি অল্প নুন মিষ্টিও দিয়েছি স্বাদ মতো, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি।
এই যে মোটামুটি আমার কষানো কমপ্লিট হয়ে গেছে, দেখছেন তেলটা পুরো ছেড়ে দিয়েছে। এরকম পর্যায়ে আমি ওই যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেটা দিয়ে আবার একটু কষাবো।
এই পর্যায়ে দেখুন তেলটা মোটামুটি মশলা থেকে আলাদা হয়ে গেছে।
তো এটাকে ভালো করে কষাতে হবে যাতে এর কোনো কাঁচা গন্ধ না থাকে, নাহলে খুব বাজে লাগে খেতে কাঁচা কাঁচা গন্ধ থেকে গেলে।
তো এই পর্যায়ে আমি আলুগুলো দিয়ে দিলাম। মোটামুটি আমার কষানো কমপ্লিট। তো দেখতেই পাচ্ছেন তেলটা পুরোটাই আলাদা হয়ে গেছে মশলার থেকে।
এই যে দেখছেন তেলটা পুরো আলাদা হয়ে গেছে, এরকম পর্যায়ে বুঝতে হবে মোটামুটি কষানো কমপ্লিট।
তো এরকম পর্যায়ে আমি একটু জল দিয়ে দিলাম।
তো আমি জল দিয়ে দিলাম।
তো জল দিয়ে এটাকে আমি আর একটু ভালো করে ফুটতে দেবো।
জলটা আপনারা বুঝেই দেবেন, কারণ ধোকায় না প্রচণ্ড জল টানে, তো একটু জলটা বেশি না দিলে একদম শুকনো শুকনো হয়ে যাবে।
তো এটা ফুটুক, দেখছেন ফুটেই গেছে মোটামুটি। তো এরপরে আমি এই যে ধোকাগুলো আগে থেকে ভেজে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম।
তো এই যে ধোকাগুলো আমি দিয়ে দিচ্ছি, সবকটা ধোকা দিয়ে দিলাম।
তো ধোকাটাকে দিয়ে একটু ভালো করে নাড়িয়ে আমি 2-3 মিনিট রাখতে দেবো।
দিয়ে আমি একটু ফুটতে দেবো। আর ধোকাটা দিয়ে না বেশিক্ষণ ফোটাবেন না, তাহলে সবকটা ধোকা একদম ভেঙে গিয়ে ঘন্ট হয়ে যাবে।
ধোকাটা দিয়ে না বেশিক্ষণ মানে ফোটানো যাবে না। এই যে দেখতে পাচ্ছেন এই পর্যায়ে আমি গরম মশলা মোটামুটি ফুটে গেছে, তো গরম মশলা দিয়ে দিলাম।
আর মোটামুটি হয়ে গেছে, এবার আমি গরম মশলা দিয়ে দিলাম।
তো একটু না ঝোল ঝোল মানে একটু জল বেশি দিয়েই করতে হবে, নয়তো সব বড়াই সব জলগুলো টেনে নেবে।
তো আমাদের dhoker dalna রেডি হয়ে গেছে। এই দেখুন কমপ্লিট dhoker dalna.
দেখুন মোটামুটি কমপ্লিট হয়ে গেছে আমার dhoker dalna.